তা আল্লাহর সাথে চিঠি লেখার একটা বুদ্ধি আছে যে ভাই কি কন, চিঠি লিখবেন? হ্যাঁ, দৈনিক পাঁচবার একসাথে চিঠি লিখতে পারো, সেটা হচ্ছে নামাজ। কি বলো? নামাজ। এই নামাজ যদি আমরা পড়ি তাহলে আল্লাহর সাথে চিঠি লিখলে আল্লাহ কি খুশি হবে না বেজার হবে? খুশি হবে। আচ্ছা, ছোটবেলায় ধরো যে তোমার আব্বা আম্মা তোমাকে আদর করে, বড় হইলেও করে, ঠিক না? তোমার আব্বা আম্মা তোমাকে যতটা আদর করে, আল্লাহ কিন্তু আমাদেরকে তার চেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি আদর করে। কিন্তু একটা শর্ত আছে, সেটা কি জানো? আচ্ছা, আমরা যারা এখানে একটু বড় আছি তাদের কাছ থেকে তোমরা শুনো, তাহলে বুঝতে পারবা। আচ্ছা, আমাদের ছেলে মেয়ে যদি আমাদেরকে জানিয়ে একটা কাজ করে, আমরা বড়রা কি খুশি হই নাকি কষ্ট পাই? এই বড়রা বলি না কেন, খুশি না কষ্ট? খুশি। এবার চিন্তা করেন তো, আল্লাহকে জানিয়ে যদি আমি একটা কাজ করে আল্লাহ খুশি হবে নাকি কষ্ট পাবে? আল্লাহ তো কষ্ট বলে কিছু নাই, খুশি নেই, কিন্তু আমি জাস্ট বুঝাচ্ছি, আল্লাহ তখন আল্লাহ তখন হচ্ছে বান্দার উপরে রহমতটা কি বাড়াবে না কমাবে? বাড়াবে। এবার আমাকে একটা জিনিস বলো, এই ছোট্ট যারা আছো, ব্রেইনের চাবি যদি আমি স্টার্ট করতে চাই, কার সাথে কানেকশন? আর আল্লাহর সাথে কানেকশনের জন্য পাঁচবার চিঠি লেখার যে নিয়ম, সেটার নাম কি? নামাজ। তাহলে প্রত্যেক দিন যদি পাঁচবার আল্লাহর সাথে কানেক্টেড হয়ে নামাজ পড়ো, তাহলে দৈনিক পাঁচবার চিঠি লেখা হইলো না? দৈনিক পাঁচবার কি হলো? চিঠি। চিঠি লিখলে কানেকশনটা বাড়ে। কিরকম বলি, একজনকে এমনিতে দাওয়াত দিলা, ভালো, কিন্তু কার্ড দিয়ে সুন্দর করে একটু যদি দাও, খুশি হয় না? তোমাকে মনে করো চিফ গেস্ট বানাইছে এক জায়গায়, কার্ড দিল, তুমি একটা জন্মদিনের একটা কার্ড পাইছো, খুশি লাগে না? তাইলে এরকম আল্লাহকে যখন আমরা নামাজে ডাকি তখন আল্লাহ খুশি হয় নাকি কষ্ট পায়? খুশি হয়। আচ্ছা বলো তো, আল্লাহকে যখন আমরা নামাজে ডাকি তখন আমরা সেজদা দেই না? সেজদা যখন আমরা সেজদা দেই তখন আমাদের শরীরের নাকটা কোথায় লাগে? মাটিতে। কপালটা কোথায় লাগে? আচ্ছা বলো তো, নাক আছে না নাক? এই নাকে হাত দাও। একটা জিনিস বলি, হাঁচি যখন আসে তখন নাকে হাত দিলে কিন্তু হাঁচিটা ওই সময় অফ হয়ে যায়, দেখছেন? কারণ হচ্ছে যে এটার সাথে অলফেকশন, অলফ্যাক্টরি বলে একটা নার্ভ আছে, সেটা কানেকশন ব্রেইনে। হাসি দিলে আমরা কি বলি? আলহামদুলিল্লাহ না? আলহামদুলিল্লাহ বলি না? বিজ্ঞানীরা দেখছে হাঁচি দিলে শরীরের ভাইরাস যেগুলো শরীরের জন্য খারাপ সেগুলো বের হয়ে যায়, এই জন্য আলহামদুলিল্লাহ বলি। কত অসাধারণ! তার মানে হাঁচি এই প্রক্রিয়াটা শরীরের জন্য ভালো। ইন্টারেস্টিং জিনিস। নাক যেটা, এইটাকে বলে মর্যাদার প্রতীক। কিসের প্রতীক? মর্যাদা। আর কপাল, কয় না ওর কপাল ভালো, এটা হচ্ছে সৌভাগ্যের প্রতীক। কেউ যদি মর্যাদা বাড়াইতে চায় আর যদি সৌভাগ্য বাড়াইতে চায়, তাহলে নাক আর কপাল দিয়া প্রত্যেক দিন পাঁচবার আল্লাহর কাছে সেজদা দিতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, মর্যাদাও বাড়বে, সৌভাগ্য উত্তর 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 বাড়তেই থাকবে। তাইলে মর্যাদা বাড়াইতে চাইলে, সৌভাগ্য বাড়াইতে চাইলে দৈনিক কয়বার নামাজ পড়তে হবে? কয়বার? আচ্ছা, নামাজ যখন আমরা পড়ি, নামাজ যখন পড়ি তখন আল্লাহ শুকরিয়া আদায় করি কি করি না? শুকরিয়া আদায় করি। আচ্ছা।